নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, খুব সুস্থ আছেন। আজকে আবার আমি আপনাদের সামনে একটা নতুন ভৌতিক গল্প নিয়ে হাজির হলাম। জানি না এই গল্পটি আপনাদের কেমন লাগবে, তবে ভালো লাগবে এটুকু আশা করি। তো যাই হোক, বেশি আমি কথা না বলে আমি গল্পে চলে যাই। আমাদের পাড়ায় একজনের মুখে শোনা, একটা কাকার মুখে এই কথাটা শুনেছিলাম, মানে ঘটনাটা শুনেছিলাম। ও তখন মানে কোনো একটা জায়গায় কাজ করতো, মানে কাজ করতে যেত, কোনো একটা ফ্যাক্টরিতে কাজ করতে যেত সম্ভবত। এবং সেখানেই একটা মানে পাশেই একটা মানে চালা ঘর ছিল, সেখানেই সে থাকতো। সেই ঘরের মধ্যে সে থাকতো এবং মানে কয়েকজন বন্ধু বান্ধব বা মিলে এরকম যেমন থাকে না, তো আবার সকালে ওখান থেকে উঠে আবার কাজে বেরিয়ে যেত, মানে একটা জায়গা সে আস্তানা মানে গড়েছিল। তো ওদের সঙ্গে একটা বন্ধু কাজ করতো, ঠিক আছে। তো সে মানে একদিন মানে ফেরার পথে যে কোনো কারণেই হোক অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টে মারা যায়। অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর মানে অনেক দিন কেটে গেছে, প্রায় 2-3 মাস প্রায় কেটে গেছে। তো একদিন ওই কাকাটার মানে টয়লেট পেয়েছে। আর তখনকার দিনে তো এত মানে বাড়ি বাড়ি যেমন এখন শৌচাগার আছে, ঠিক আছে, সেরকম তো শৌচাগার তো সবার ছিল না, অনেকেই ফাঁকে বেরিয়ে রাত্রে মানে রাস্তার ধারে হোক বা এ হোক এরকম টয়লেট করতো এরকম। তো ও কী করেছে এরকম, তখন রাত্রি 12টা 12:30 নাগাদ, ঠিক আছে, ও টয়লেট করতে বেরিয়েছে। সেদিন বেশ ভালোই জ্যোৎস্না দিয়েছে, বেশ জ্যোৎস্না আকাশ, হ্যাঁ মানে চাঁদের আলো বেশ ভালোই চারিদিকে পড়েছে। তো ও যথারীতি ওই জায়গার মধ্যে একটা মানে একটু ঝোপ মতো আছে বা এরকম পাশে একটা আছে, সেখানে টয়লেট করতে গেছে। তো যখনই ও গেছে, ও দেখে মানে দাঁড়িয়েছে, ও যেই দেখে ওই ঝোপের ঠিক একটু দূরেই, ঠিক আছে, যে বন্ধুটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই বন্ধুটা বসে আছে, যেন ওরকম মানে ওই স্ট্রাকচার ওরকমই ওই রকম বসে আছে। ও তো দেখা মাত্রই তখন ও তো ঘুম থেকে উঠে যেহেতু গেছে, ওর অতটা স্মৃতিতে নেই যে ওই বন্ধুটা মারা গেছে। ও তখন ওখানে বসে আছে, ওকে বলছে কি রে তুই এখানে বসে আছিস কেন, ঠিক আছে। বলার পর ও যখন মানে মানে এসে যে ও এখানে এরমভাবে বসে আছে কেন, বলার পর যখন ওর মানে এটা ফিরেছে, ও তখন ভাবছে কী হলো, এটা তো মানে ও তো মারা গেছে অ্যাক্সিডেন্টে, ঠিক আছে, ও এখানে কী করে এলো। বলার পরেই ও একটা মানে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছে, ভয় পেয়ে ছুটে ওই যে বাড়িটা ছিল ওখানের মধ্যে ঢুকে পড়েছে। ঢুকে এবং ওখানে যে আরও সব বন্ধুরা ছিল তাদেরকে ডেকেছে। তাদেরকে ডাকার পর বলছে জানিস এরকম ব্যাপার, এরকম বলছে এই এটা অসম্ভব ব্যাপার, চ চ চ বলে ওরা কী করেছে লাইট টাইট নিয়ে বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ে যখন ও যে জায়গাটায় গিয়েছিল সেই জায়গাটায় গিয়ে লাইট টাইট মারছে, কিন্তু কাউকে কোনো কিছু দেখতে পায়নি।
তখন মানে ওর মনে হয়েছে যে এটা কি তাহলে কোনো মানে এ ব্যাপার, ভৌতিক ব্যাপার যে আমাকে দেখা দিল, ঠিক আছে। তো এরকমও বিভিন্ন ধরনের ঘটনা মানে আমাদের চোখের সামনে মানে আমরা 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 দৃষ্টান্ত পাই বা যা বলে গেছে সেই সমস্ত ঘটনাগুলো, যেগুলো আমাদেরকে এখনও পর্যন্ত ভাবিয়ে তোলে যে এই সমস্ত ঘটনাগুলো সত্যিই কি ঘটেছিল নাকি এগুলো সবার কল্পনা। তো এরকম এই ভয়ঙ্কর একটা ঘটনা, ঠিক আছে, যেটা ওই কাকাটা দেখেছিল এবং ওর মধ্যে ঘটেছিল, মানে চাক্ষুষ প্রমাণ পেয়েছিল, ঠিক আছে। তো সেই থেকে আর কাকা সেখানে থাকতো না, এবং সবাই খুব একটা ভয় বা আতঙ্কের মধ্যে থাকতো। হ্যাঁ, তারপর থেকে আর নাকি কোনোদিন ওই বিষয়টা মানে পরিলক্ষিত হয়নি, মানে দেখা যায়নি। হ্যাঁ, যাক, এরকম অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো আমি আপনার সামনে এরকম ছোটো ছোটো মানে গল্পের মাধ্যমে উপস্থাপন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।